নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন যে ইন্টারনেটে হাজারটা ভিডিও, হাজারটা টিপস, আরেকটা ক্লেম, সাত দিনে বড় হবে, তিন ইঞ্চি বেড়ে যাবে। কিন্তু সত্যি কথা হলো বেশিরভাগ মানুষ এইসব দেখে কনফিউজ হয়ে যায়। দর্শকবৃন্দ, আজ আমি এই ভিডিওতে খোলাখুলিভাবে বলবো যে পুরুষ মানুষের পুরুষাঙ্গ কিভাবে বাড়ানো যায়, হোমিওপ্যাথি কিভাবে এই সমস্যায় কাজ করে, কোন কোন জিনিসগুলো ডেঞ্জারাস। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। অনেক পুরুষ মানুষই মনে মনে প্রশ্ন করেন, হয়তো আমার পুরুষাঙ্গটা অনেকটা ছোট, কিন্তু কেউ এটা সরাসরি জিজ্ঞেস করতে পারেন না বা কেউ এটা সরাসরি ডাক্তারদেরকে বলতে পারেন না। খুব কমজনই আছেন যারা কিনা সরাসরি জিজ্ঞেস করেন বা সরাসরি ডাক্তারদের সাথে খোলামেলাভাবে আলোচনা করেন। তাই আজকের ভিডিওতে শুধু পুরুষাঙ্গের সাইজ নয়, আমি কনফিডেন্স নিয়ে আলোচনা করব, আমি অ্যাওয়ারনেস নিয়ে আলোচনা করব, আপনাদেরকে রিয়ালিটিটা জানাবো। দর্শকবৃন্দ, আপনাদেরকে একটা শকিং রিয়েলিটি বলে রাখি যে নাইনটি পার্সেন্ট যে পুরুষ মানুষ রয়েছেন তাদের মনে বারবার করে একটাই প্রশ্ন লেগেই থাকে যে আমার পুরুষাঙ্গটা ছোট, আমার পুরুষাঙ্গটা দুর্বল। কারণটা হলো দর্শকবৃন্দ, তারা রিয়েলিটিটাকে ভাবেন না, তারা অত্যাধিক পরিমাণে পর্নে আসক্ত হয়ে যাচ্ছেন দিন দিন, তারা নিজেকে একে অপরের সাথে কম্প্যারিজন করছেন। আপনার হরমোনাল ডেভেলপমেন্টের উপরে এটা নির্ভর করবে, আপনার শরীরের কতটা গ্রোথ আছে বা আপনি কিভাবে বেড়ে উঠেছেন বা গ্রো হয়েছেন তার উপরে কিন্তু এই পুরুষাঙ্গের যে সাইজ, পুরুষাঙ্গের যে দৈর্ঘ্য, সেটা কিন্তু নির্ভর করবে। একটা পুরুষ মানুষ সে যখন আস্তে আস্তে ছোট থেকে বড় হচ্ছে, এই সময়টাকে আমরা পিউবার্টি বলে থাকি। তো পিউবার্টি শেষ হওয়ার পরে পার্মানেন্টলিভাবে কিন্তু এই পুরুষাঙ্গ যে বেড়ে যাওয়ার প্রবণতা বা বেড়ে যাওয়ার যে একটা নর্মাল ব্যাপার, সেটা কিন্তু থেমে যায় বা শেষ হয়ে যায়। কিন্তু অনেকে ভাবেন যে তেল লাগিয়ে বা তেল ঘষে ঘষে, বিভিন্ন রকমের প্রোডাক্ট ঘষে ঘষে আমার পুরুষাঙ্গ আমি বাড়িয়ে নেব, খুব বড় করে নেব, আমি নিজেকে খুব বড় ভাববো, এটা কিন্তু আসল কথা নয় বা এটা কিন্তু পার্মানেন্টলি গ্রোথ বা পার্মানেন্টলি সায়েন্টিফিক্যালি প্রুভেন নয়। কিন্তু যদি আপনি ভাবেন যে না, আমার পুরুষাঙ্গ সত্যি বড় হচ্ছে বা দৈর্ঘ্য বাড়ছে, এটা কিন্তু কিছু ট্রিগার করতে পারে বা কিছু ব্লক খুলে দিতে পারে। যেমন ধরুন আপনার পুরুষাঙ্গের মধ্যে ব্লাড সার্কুলেশন খুব বেশি হলো, আপনার শরীরের মধ্যে আস্তে আস্তে ফ্যাট কমে গেল, বা আপনার যে সেক্সুয়াল পাওয়ারটা বা আপনার যে টাইমিংটা সেটা কোনো কারণ ক্ষেত্রে বেড়ে গেল, এগুলোর জন্যই আপনার মনে হতে পারে যে আপনার পুরুষাঙ্গ হয়তো বেড়ে গেছে বা দৈর্ঘ্য বেড়ে গেছে। দর্শকবৃন্দ, একটা জিনিস মাথায় রাখবেন, যত ইনসিকিউরিটি বেশি তত কিন্তু মার্কেটিং যে স্ট্র্যাটেজি, মার্কেটিং যে অ্যাডভার্টাইজমেন্ট তত কিন্তু বেশি হবে। বিভিন্ন রকমের অ্যাড, বিভিন্ন রকমের শর্ট ভিডিও, বিভিন্ন রকমের ক্রিম প্রমোশন আপনার ইনসিকিউরিটি অনুযায়ী সব টার্গেটিং একই জায়গায় কিন্তু আপনাকে নিয়ে যায়। হোমিওপ্যাথি নিয়ে আপনার মনে হতেই পারে যে তাহলে আমি হোমিওপ্যাথি ওষুধ খাবো, তাহলে আমার হয়তো পুরুষাঙ্গ দৈর্ঘ্য বেড়ে যেতে পারে বা আমার পুরুষাঙ্গ অনেকটা লম্বা হতে পারে। কিন্তু দর্শকবৃন্দ, এটা কিন্তু অ্যাকচুয়াল কথা নয়। আপনাকে আগে বুঝতে হবে যে হোমিওপ্যাথিটা কীভাবে কাজ করে। হোমিওপ্যাথি আপনাকে কি করবে, মেন্টালি বা ফিজিক্যালি সুস্থ করে তুলবে।
এর সাথে আপনার যে সেক্সুয়াল যে ইমপ্রুভমেন্ট বা সেক্সুয়াল ফাংশনের যে ইমপ্রুভমেন্ট সেটাতে কিন্তু হেল্প করবে। কখনো আপনার যদি মনে হয় যে হোমিওপ্যাথি কোনো তেল ঘষে বা হোমিওপ্যাথি কোনো ওষুধ খেয়ে আপনার পুরুষাঙ্গের দৈর্ঘ্য অ্যানাটমিক্যালি বেড়ে যাবে বা পার্মানেন্টলি বেড়ে যাবে, সেটা কিন্তু একদমই পসিবল নয়। তাহলে দর্শকবৃন্দ, হোমিওপ্যাথি ঔষধ কাদের ক্ষেত্রে কাজ করে না, যাদের ক্ষেত্রে একটা দৈর্ঘ্য ছিল কিন্তু কোনো রোগের পরে, কোনো সমস্যার পরে তার পুরুষাঙ্গ ছোট হয়ে গেছে, তার পুরুষাঙ্গ শুকিয়ে গেছে বা শুকিয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই হোমিওপ্যাথি ঔষধ খুব ভালো কাজ করে। তাদের ক্ষেত্রে কি করে, তার পুরুষাঙ্গের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়ায়, তার পুরুষাঙ্গের যে সেক্সুয়াল যে ড্রাইভ সেটাকে স্ট্রং করে, তার সেক্সুয়াল টাইমিংটাকে স্ট্রং করে, তার বডি ফ্যাট কমায়, তার বডিটা বা তার বডির মধ্যে যে অর্গানটা রয়েছে সেটাকে কিন্তু আরও বেশি ভিজিবল করে। তাই আপনার যে কোনো হোমিওপ্যাথিক ঔষধ সেবন করার পূর্বে অবশ্যই হোমিওপ্যাথির এই সব লগুলো মনে রাখাটা অবশ্যই দরকার। দর্শকবৃন্দ, আমি কিন্তু একটা হোমিওপ্যাথিক তেল একটা বানিয়েছি, যে তেলটা অনেক পুরুষদেরই যাদের ক্ষেত্রে বেশিরভাগ টাইমে মাস্টারবেশন করার ফলে বা অত্যাধিক পরিমাণে মাস্টারবেশন করার ফলে তাদের পেনিসের যে মাসল সেটা লুজ হয়ে গেছে, বা অনেকের ক্ষেত্রে পুরুষাঙ্গ অনেকটা শুকিয়ে গেছে বা অ্যাট্রফি হয়ে গেছে, বা হয়তো দেখা যাচ্ছে যে কারো ক্ষেত্রে অনেক দিন ধরে তিনি কোনো একটা রোগে ভুগছিলেন, তারপরে তার পুরুষাঙ্গের দৈর্ঘ্যটা কমে যাচ্ছে, বা হয়তো তার কোনো ব্লাড সার্কুলেশনে ব্লকেজ আছে, সেই ব্লকেজের ক্ষেত্রেও কিন্তু এই তেলটা খুব ভালো রকম কাজ করে। দর্শকবৃন্দ, এই তেলের মধ্যে আমি কিন্তু বেশ কয়েকটা জিনিস অ্যাড করেছি বা নিয়েছি। এতে দেখা গেছে যে এই তেলটা মালিশ করার পরেই পুরুষাঙ্গের যে দৈর্ঘ্য সেটা কিন্তু ঠিকঠাক আবার আগের অবস্থায় ফেরত আসে। পুরুষাঙ্গের মধ্যে যে ব্লাড সার্কুলেশন আগে হচ্ছিল বা পূর্বে হচ্ছিল বা যখন ভালো ছিল তখন হচ্ছিল, সেরকম টাইপের কিন্তু ব্লাড সার্কুলেশন আমি দেখতে পাই। এবং তার সাথে আমি আরও দেখেছি যখন পেশেন্টরা এই তেলটা ইউজ করেন তখন কিন্তু তার যে সেক্সুয়াল টাইমিং সেটা কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট হয়। এছাড়াও তাদের যে প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা সেটাতেও কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট আসে, তাদের যে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা সেখানেও কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট আসে, তাদের যে ইম্পোটেন্সির সমস্যা সেখানেও কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট আসে। আপনি এই তেলটা প্রতিদিন রাত্রেবেলা ঘুমের এক ঘন্টা আগে লাগাতে পারেন, এতেও দেখবেন যে আপনার সমস্যা কমবে। যদি আপনি টাইম না পান তাহলে আপনি সপ্তাহে দু থেকে তিন দিন আপনি কিন্তু এই ঔষধটা লাগাতে পারেন। তবে আপনি অবশ্যই মনে রাখবেন যে ঘুমের এক ঘন্টা আগে লাগাতে হবে এবং রাতে লাগাতে হবে। এতে দেখবেন যে আপনার পুরুষাঙ্গের মধ্যে যে ব্লাড সার্কুলেশন কম ছিল সেটা কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ হবে এবং আপনার পুরুষাঙ্গের দৈর্ঘ্য আবার আগের অবস্থায় ফেরত আসবে। এইবার আমি বলবো দর্শকবৃন্দ যে এই হোমিওপ্যাথিক ঔষধের যে তেলটা আমি তৈরি করেছি তার মধ্যে আমি কি কি ঔষধ নিয়েছি বা কি কি জিনিস আমি মিক্স করেছি। প্রথম যে জিনিসটা নিয়েছি দর্শকবৃন্দ সেটা হলো নারকেল তেল বা অলিভ অয়েল।
কারণ এই অলিভ অয়েল বা নারকেল তেল আপনি যে কোনো উপায়ে আপনি কিন্তু স্কিনের উপরে বা চামড়ার উপরে এক্সটার্নালিভাবে ইউজ করতে পারেন বা লাগাতে পারেন। এতে কী হবে যে আপনার চামড়ার মধ্যে অনেকটা গ্লসি ভাব আসবে এবং তাই জন্যই আমি এই মিশ্রণের মধ্যে বেস অয়েল হিসেবে অলিভ অয়েল বা নারকেল তেল নিয়েছি। তার সাথে আমি মিশিয়েছি ভিটামিন ই এর ক্যাপসুল। আপনারা অনেকেই জানেন যে আমরা যদি কোনো স্কিনের উপরে কোনো রকম কোনো সমস্যাতে ট্রিটমেন্ট করি বা কাউকে কোনো আমরা পরামর্শ দিই, তখন তাকে আমরা ভিটামিন ই এর ট্যাবলেট কিন্তু খেতে বলি বা ভিটামিন ই এর যে ট্যাবলেটের যে ভেতরে যে লিকুইডটা থাকে সেটা আমরা লাগাতে বলি। তাই আমি দর্শকবৃন্দ এই তেলের মধ্যে ভিটামিন ই মিক্সড করেছি। এর সাথে আমি হোমিওপ্যাথিক্যালি আর্নিকা মাদার কিন্তু মিক্স করেছি, কারণ দর্শকবৃন্দ আর্নিকা মাদার আমাদের মাসলের মধ্যে কিন্তু খুব ভালো রকম কাজ করে। যদি আপনি এটা এক্সটার্নালিভাবে যে কোনো মাসলের উপরে লাগান, যদি আপনি হাতে পায়ে লাগান তাহলে কী হবে যে মাসলের মধ্যে ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দেবে এবং মাসলের মধ্যে যে ব্লকেজ থাকে সেটাকে কিন্তু এই আর্নিকা মাদার ক্লিয়ার করে। যদি আপনি চান যে আমি আর্নিকা মাদারটা ইন্টারনালি খাবো, আমার কোনো রক্ততঞ্চন বা রক্তের কোনো যদি ব্লকেজ হয়ে থাকে সেটা ক্লিয়ার করার জন্য আপনি কিন্তু আর্নিকা মাদার সেবন করতে পারেন। তাই দর্শকবৃন্দ আমি এই মিশ্রণের মধ্যে আর্নিকা মাদারও নিয়েছি। এর সাথে নিয়েছি আমি লবঙ্গ তেল বা ক্লোভ অয়েল, কারণ দর্শকবৃন্দ এই ক্লোভ অয়েল বা লবঙ্গ তেল আয়ুর্বেদিক পুরুষাঙ্গের মধ্যে যদি কোনো ব্লকেজ থাকে বা যদি কোনো মাসাল লুজনেস থাকে সেটাকে কিন্তু স্ট্রং করতে প্রচুর পরিমাণে হেল্প করে। এই যে চারটে ইনগ্রিডিয়েন্টস বা এই যে চারটে উপাদান আমি কিন্তু বিভিন্ন অনুপাতে এক মিশিয়ে একটা তেল তৈরি করেছি এবং এই তেলটা আমি আমার পেশেন্টদেরকে, যাদের ক্ষেত্রে আমি শুনি যে তাদের পুরুষাঙ্গের দৈর্ঘ্য কমে গেছে বা তাদের পুরুষাঙ্গ দিন দিন অ্যাট্রফি হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি এই তেলটা দিয়ে থাকি মালিশ করার জন্য। এবং আমি দেখেছি যে এই তেলটা প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্টেজ সেই পুরুষ মানুষদের যে পুরুষাঙ্গটা শুকিয়ে যাচ্ছিল বা দৈর্ঘ্য কমে যাচ্ছিল সেটা কিন্তু আবার আগের অবস্থায় ফেরত এসছে। কিন্তু দর্শকবৃন্দ আপনারা যদি ভাবেন যে এই তেলটা তৈরি করতে গেলে কি কি অনুপাত আমাকে মেশাতে হবে, তাই দর্শকবৃন্দ আমি এটুকু আপনাকে বলে রাখছি যে এই তেলটা তৈরি করার সময় আমি কিন্তু ইনস্ট্যান্টলি পেশেন্টদেরকে সামনে বসিয়ে তার সমস্যা মতো আমি তৈরি করে দিই। তাই দর্শকবৃন্দ অনেকের মনে কোশ্চেন জাগতেই পারে যে আমি এই তেলের অনুপাতটা আপনাদেরকে কেন বললাম না। আমি প্রত্যেকটা ভিডিওতেই প্রত্যেকটা ঔষধের অনুপাত বলে থাকি, কি করে লাগাতে হয় সেটা বলে থাকি, কি করে খেতে হয় সেটা বলে থাকি। আমি এই ভিডিওতে কেন আপনাদেরকে এই অনুপাতটা জানালাম না তার কারণটা হলো দর্শকবৃন্দ যে হয়তো হতে পারে যে আপনার এই চারটে ইনগ্রিডিয়েন্টসের মধ্যে কোনো একটা ইনগ্রিডিয়েন্টস বা কোনো একটা উপাদান হয়তো নাও লাগলে চলবে বা কম হলেও চলবে। তাই আপনি যদি সেই উপাদানগুলো সমপরিমাণ মিক্স করেন বা কোনোটা কম বেশি করেন, হয়তো কোনো উপাদানটা আপনি বেশি নিয়েছেন বা কম নিয়েছেন, আপনার কোনো উপাদানটা হয়তো বেশি দরকার ছিল বা কোনো উপাদানটা কম দরকার ছিল, আপনি যদি ঠিকঠাক করে না নেন তাহলে আপনার ক্ষেত্রে কী হবে, ইরিটেশন হতে পারে, জ্বালা হতে পারে, অনেক সময় বিরক্তিকর একটা সমস্যা হতে পারে। তাই আমি কি করি যে পেশেন্টের সমস্যা অনুযায়ী বা পেশেন্টের লক্ষণ ওয়াইজ আমি তেলটা পেশেন্টের সামনেই তৈরি করে দিই। এতে কি হয় যে পেশেন্ট সব থেকে বেশি বেনিফিট পান।
আপনার যদি মনে হয় যে আপনি এই হোমিওপ্যাথিক তেলটা আপনি ইউজ করতে চাইছেন বা আপনি ইউজ করতে চান বা ব্যবহার করতে চান, তাহলে আপনি অবশ্যই এই ভিডিওর নিচে বা এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া ফোন নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনি আপনার তেল অর্ডার করতে পারেন। যদি আমি এই তেলটার একটা সাধারণ অনুপাত বলতাম তাহলে কি হতো, যদি আপনার মধ্যে কোনো রকম কোনো সমস্যা নাও হতো তাহলেও আপনার যে সমস্যাটার জন্য আপনি এই তেলটা ইউজ করবেন ভাবছেন সেই সমস্যাটা কোনো মতে কমতো না এবং আপনি এই ভিডিও নিচে এসে কমেন্ট করতেন যে আপনি কী ঔষধ বলেছেন, কি তেল বলেছেন যে আমার কোনো কাজ হয়নি। পরে বলবো দর্শকবৃন্দ যে আপনার কোন কোন সমস্যা হলে বা কী হলে আপনি কোনো ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন যে আপনার পুরুষাঙ্গ ছোট হয়ে গেছে। যদি দেখা যায় যে আপনার পুরুষাঙ্গে একটা পেন হচ্ছে, ব্যথা হচ্ছে, তাহলে অবশ্যই আপনি ডাক্তারবাবুর সঙ্গে দেখা করতে পারেন বা পরামর্শ নিতে পারেন। যদি দেখা যায় আপনার পুরুষাঙ্গ আস্তে আস্তে বেঁকে যাচ্ছে, তাহলে আপনি অবশ্যই দেরি না করে ডাক্তারবাবুর সাথে অবশ্যই যোগাযোগ করুন, কথা বলুন, তার পরামর্শ মতো আপনি ঔষধ সেবন করুন। যদি কোনো রোগের জন্য বা কোনো কারণের জন্য আপনার পুরুষাঙ্গের সাইজ বা দৈর্ঘ্য দিন প্রতিদিন ছোট হয়ে যাচ্ছে বা ছোট হয়ে গেছে, তাহলে অবশ্যই হোমিওপ্যাথি দিয়ে আপনার পুরুষাঙ্গের যে দৈর্ঘ্য বা সাইজ সেটাকে ঠিক করা যেতে পারে। আপনারা জানতে পারলেন যে পুরুষাঙ্গের দৈর্ঘ্য খুব বেশি বেড়ে যাবে তার জন্য কোনো একটা মিরাক্কেল নেই বা কোনো শর্টকাট নেই, এটা কিন্তু ধীর প্রসেস, আস্তে আস্তে করে আপনার পুরুষাঙ্গের দৈর্ঘ্য বা পুরুষাঙ্গের সাইজ সেটা বাড়বে। কিন্তু অবশ্যই মনে রাখবেন যে জেনেটিক্যালি আপনার যা সাইজ সেটাই কিন্তু আপনার জন্য নর্মাল। যদি আপনার ক্ষেত্রে কোনো রোগ হয়ে থাকে বা কোনো কারণ থাকে যার জন্য আপনার পুরুষাঙ্গের দৈর্ঘ্য কমে গেছে বা কমে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনি হোমিওপ্যাথি ঔষধ সেবন করতে পারেন। তাহলে আপনি দেখবেন যে আপনার পুরুষাঙ্গের সাইজ বা দৈর্ঘ্য সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। যদি আপনার মনে হয় যে আমার কোনো রোগ নেই, আমার কিছু ছিল না, কিন্তু আমি সাইজ বাড়াতে চাই বা আমি সাইজ বাড়াতে চাইছি, তাহলে অবশ্যই এটা মনে রাখবেন যে এক্ষেত্রে কিন্তু কোনো ঔষধ এরকমটা নয় যে আপনার অ্যানাটমিক্যাল যে গ্রোথটা আছে সেটাকে একদমই বুস্ট করে দেবে বা পার্মানেন্টলি বাড়িয়ে দেবে। এবং তার সাথে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার কনফিডেন্স যেন সবসময় ঠিক থাকে। যদি আপনার কনফিডেন্স লেভেলটাই লো থাকে তাহলে আপনার সাইজ যত বড়ই হোক না কেন আপনার কিন্তু সাইজটা দেখে ঠিকঠাক মেন্টাল স্যাটিসফ্যাকশান আসবে না। আপনার কনফিডেন্স লেভেল যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি ছোটো সাইজ হলেও আপনি কিন্তু স্যাটিসফাই থাকবেন বা খুশি থাকবেন। আশা করব দর্শকবৃন্দ আজকের যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম হেলথ রিলেটেড নতুন কিছু আপলোড দেবো তখনই যেন আপনার কাছে দ্রুতই নোটিফিকেশানটা পৌঁছে যায়। যাদের যাদের এই হোমিওপ্যাথিক অয়েল দরকার তারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং এই তেলটা অর্ডার করতে পারেন। যারা আমাকে কোশ্চেন করতে চান বা প্রশ্ন করতে চান, আপনার মনে হয়েছে কোনো ঔষধ রিলেটেড বা কোনো বিষয় রিলেটেড, তারা অবশ্যই শনিবার করে সন্ধ্যাবেলায় লাইভে এসে যোগদান করতে পারেন এবং আমাকে ডাইরেক্ট বা সরাসরি কোশ্চেন করতে পারেন বা প্রশ্ন করতে পারেন। এছাড়াও যারা পেড কনসালটেশন নিতে চান তারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তবে মনে রাখবেন এটা পেড কনসালটেশন। আশা করব দর্শকবৃন্দ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার নেক্সট কোনো টপিকে, নেক্সট কোনো বিষয়ে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।